Hello friends, welcome to my channel Sumana dot Anushka. সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আমি খুব একটা ভালো নাই, মানে একটু শরীরটা খুব একটা ভালো নেই, তাও প্যাকিং করতে বসছি। মানে এত অসুস্থের মধ্যেও কোথায় যাচ্ছি সেটাই দেখতে থাকো যে প্যাকিং কেন করছি। আর দুপুরে রান্না হয়ে গেছে। আমাদের ট্রেন হচ্ছে 4টা কততে একটা ট্রেন, তো 3টার সময় ঘর থেকে বেরাবো। আর রান্না হয়ে গেছে দুপুরে। আর এই যে দেখো পেঁপেগুলোও নিয়ে নিচ্ছি, নিয়ে যাব। পেঁপে প্রায় একসঙ্গে মানে প্রায়গুলো পেকে যাচ্ছে বৃষ্টির জল পড়তে। আমি 5টা পেঁপে তুলে নিয়েছি। তো এবার বলি আমরা কোথায় যাচ্ছি। এত অসুস্থের পরেও একদম যাওয়ার ইচ্ছে ছিল না, কারণ শরীর একদমই ভালো ছিল না। আর বৃষ্টি, কখনো বৃষ্টি এরকম হচ্ছে, এই বৃষ্টি কাদাতে ঘর ছেড়ে কোথাও কি যেতে ভাল লাগে? তো আমরা যাচ্ছি হচ্ছে বোম্বে, বোম্বেই যাচ্ছি হঠাৎ করে। তো এই যে পেঁপেগুলো নিয়ে নিলাম, বোম্বে যাচ্ছি ননদের বাড়িতে, তো পেঁপেগুলো নিয়ে নিলাম। এই যে বেরিয়েও পড়েছি, দুপুরে খাওয়া হয়ে গেছে। আমরা 3টার সময় বেরিয়ে পড়েছি। এখান থেকে বাইকে করে দোকানে যাব, ওখান থেকে বাইকটা রেখে ফের অটোতে করে আমরা স্টেশন যাব। তো সোনাও রেডি। সোনা আজকে নতুন জুতো পরেছে, মানে এইবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ওটাই সে পরবে। বলছি ঠিক আছে, ভাবছিলাম পুজোতে পরবে, দুর্গা পুজোর সময় বের করবো, কিন্তু না, ওর সেটা আর হচ্ছে না, ওখানেই ওকে পরতে হবে। বলছি ঠিক আছে। তারপর এই যে দেখো স্টেশনে পৌঁছেও গেছি। আর টিকিট তো আগে থেকে কাটা আছে, মানে টিকিট 3-4 দিন আগেই করছিলাম, তো ওয়েটিং ছিল, তারপরে কনফার্ম হয়েছে বলেই যাচ্ছি, নয়তো আর যাওয়াও হতো না। ট্রেনে প্রচুর ভিড়, কারণ ওই দিনটা ছিল শনিবার, এবার তারপরের দিন তো সানডে আছে, তো তাই প্রচুর ভিড় ছিল। মানে আমাদের দুটো এতে সিট পড়েছিল, S4, S8। S8-এ আমরা উঠতে পারিনি, S4-এ উঠেছি। তো ভাবলাম এখানে তো পুরো আপার দিয়েছে, যাই S4-এ যাই, S8-এ যাই, ওখানে সাইড আপার পড়েছে। কিন্তু এত মানে কি বলে এ থেকে নেমে তাড়াতাড়ি করে যখন S8-এ যাই, দৌড়ে দৌড়ে গেছি ট্রেন যদি ছেড়ে দেয়। তো সেখানে গিয়ে দেখি মানে কেউ উঠতে দিচ্ছে না, এমন ভিড়, উঠতে পারছে না যেগুলো। আমরা আবার দৌড়ে দৌড়ে ব্যাকে S4-এ এসছি। তো ওইখানে উপরে সিট ছিল, তো নিচে এমনি বসেই যাচ্ছি, উপরে তো আর দিনের বেলা বসে যাওয়া সম্ভব না বাচ্চা নিয়ে তিনজন। দেখো আমরা এখন নদী পেরাচ্ছি, মানে আমাদেরই ওইখানকারই নদী, নর্মদা নদী। তো নদীটা পুরো বৃষ্টিতে দেখতে দারুণ লাগছে, দারুণ। আর ভয়ও লাগে, এত জল পুরো উপর অবধি চলে যায়, সে বলার নয়, নদীর জল পুরো। তারপরে আমরা নেমে গেছি রাত্রি প্রায় 9টা 8:30টার দিকে বরিবলি স্টেশনে। ওখান থেকে ও গেছে মানে ইয়ে টিকিট কাটতে, যেটা লোকাল ট্রেনের টিকিট, ওটা কাটতে গেছে। তো তারপরে এই যে লোকাল ট্রেনে যাব, লোকাল ট্রেনে এত ভিড় হয় বলার নয়। তো লোকাল ট্রেনে করে আমরা রাত্রি প্রায় 10টা নাগাদ পৌঁছে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, কেন গেলাম সেটা পরের ভিডিওতে আসছে।